শেখ হাসিনাকে ফেরত দিতে নতুন চাপে ভারত, এবার আন্তর্জাতিক মহলের বার্তা, কি করবে মোদি? জানাবো সরকারে গেলে কি করবে বিএনপি, জানতে চাচ্ছেন কূটনীতিকরা। এবং সর্বশেষ জানাবো স্বৈরাচার পুত্র জয় কি নেতৃত্বে আসছেন, নির্বাচন ঘিরে আওয়ামী লীগের অবস্থান কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত দিতে নতুন চাপে ভারত, এবার আন্তর্জাতিক মহলের বার্তা, কি করবে মোদি? স্বৈরাচারী হাসিনাকে নিয়ে বেকায়দায় ভারত, একের পর এক বিপদ ঘিরে ধরেছে ভারতকে। পাকিস্তানের সাথে যুদ্ধের পর ট্রাম্পের শুল্ক নীতি সব মিলিয়ে মোদী সরকার চাপে ঘুম হারাম হয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিতে ডক্টর ইউনূসের কৌশল কাজে লেগেছে, যার কারণে শুল্কের পরিমাণ অনেক কম ধার্য হয়েছে। ইউনূসের সাথে টক্কর দিতে গিয়ে উল্টো প্রধানমন্ত্রীর পদ হারাতে বসেছে নরেন্দ্র মোদী। তার বিরোধী দল ট্রাম্পের শুল্ক নীতির অজুহাতে মোদী প্রশাসনের বিরুদ্ধে রাজপথে নেমেছে। এদিকে হাসিনাকে ভারতে আশ্রয়ের বিষয়ে প্রশ্নের মুখে পড়েছে মোদী। কলকাতার মুখ্যমন্ত্রী মমতা মোদীকে হুঙ্কার দিয়ে বলেছে, ভারতে হাসিনা সহ তার পলাতক নেতা মন্ত্রীদের বের করে দিতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণকে হত্যা করে চোরের মতো ভারতে পালিয়ে আছে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, তাদের বিতাড়িত করতে হবে। মমতা আরও বলেন, মোদী সরকার এইসব খুনিদের বিচারের ব্যবস্থা না করে উল্টো অতিথি আপ্যায়ন করছে। এদিকে হাসিনার বিচার কাজ অনেক আগেই শুরু করে দিয়েছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পক্ষ থেকে হাসিনাকে ফেরত চেয়ে কয়েকবার বার্তা দিয়েছে নয়াদিল্লিকে, কিন্তু মোদির প্রিয় মিত্র হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নন তিনি। শুধু তাই নয়, আন্তর্জাতিকভাবেও মোদী প্রশাসনকে চাপ দেওয়া হয়েছে। ৫ অভিযোগ আমলে নিয়ে হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে ফেরত দেওয়ার একটা চাপ তৈরি হয়েছিল। সবাই এক বাক্যে বলেছেন, শেখ হাসিনা অপরাধী, অপরাধীকে ভারত আশ্রয় দিতে পারে না। এমনকি ভারতের বুদ্ধিজীবীরাও বলেছে, শেখ হাসিনার জন্য আমরা কেন খেসারত দিব। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনাকে ফেরত চাইল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিচার কার্যক্রম শুরু হওয়ার পর শেখ হাসিনা ইস্যুতে নিশ্চিতভাবে কূটনৈতিক চাপে পড়বে দিল্লি, এমনটাই বলছেন কূটনীতিকরা। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত আসামি। ডক্টর ইউনূসের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টিকে বাংলাদেশের কূটনৈতিক সক্ষমতা হিসেবে দেখছেন আন্তর্জাতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা। গণমাধ্যমকে তারা বলেন, শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে কিনা তা ভবিষ্যতের বিষয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা সহ ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় অন্যান্য ইস্যু যেভাবে তুলে ধরেছেন তা বাংলাদেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এক ইতিবাচক অর্জন।
ভূ রাজনীতিতে Bangladesh এখন এই অঞ্চলের অন্যতম খেলোয়াড়, যা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন। শেখ হাসিনাকে ফেরত পাঠানো প্রসঙ্গে ডক্টর আতাউর রহমান বলেন, শেখ হাসিনাকে দিল্লি এই মুহূর্তে ফেরত পাঠাবে না, এটা আমরা সবাই জানি, ডক্টর মোহাম্মদ ইউনূসও জানেন। কিন্তু মোদিকে এই ইস্যুতে তুলে বলটি এখন ভারতের কোর্টে দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস। নিশ্চিতভাবে ভারত শেখ হাসিনা ইস্যুতে এক ধরনের চাপের মধ্যেই থাকবে, কারণ শেখ হাসিনার বিচারের আদালত তাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে। ভারতের তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ সম্পর্কে বলা হয়, ভারতের সামনে এই ন্যারেটিভ তুলে ধরা ছাড়া আর কোনো ইস্যু নেই। ভারতের পক্ষ থেকে এই ইস্যুতে Bangladesh কে চাপে ফেলতে নানা তৎপরতা দেখা গেছে, কিন্তু সেই প্রচেষ্টা তেমন কাজে দেয়নি। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে ভারতের সঙ্গে মোটেই একমত নয়। প্রফেসর আতাউর রহমানের মতো ইউনূস মোদি ইতিবাচক হিসেবে দেখছেন বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর এম শহীদুজ্জামান। তিনি বলেছেন, ঢাকা দিল্লি সম্পর্কের যে বরফ জমেছে তা হয়তো গলতে শুরু করবে। শেখ হাসিনার পতনের পর ভারত Bangladesh এর সঙ্গে যে ধরনের বৈরী আচরণ করে আসছে তা থেকে দেশটি এখন সরে এলে তা হবে একটি ইতিবাচক পদক্ষেপ। ডক্টর এম শহীদুজ্জামান বলেন, আমরা জানি এই মুহূর্তে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর ব্যাপারে দিল্লির কোনো ইচ্ছা নেই। এই ব্যাপারে ভারতের সব রাজনৈতিক দলের মধ্যেও এক ধরনের ঐক্যমত্য রয়েছে। তবে Bangladesh এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না হলে ভারত যে ভূ রাজনীতিতে পিছিয়ে পড়বে সে ব্যাপারে দেশটির নীতি নির্ধারকরা নিশ্চয়ই অবগত আছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র তার ভূ রাজনৈতিক স্বার্থে ঢাকা দিল্লির সম্পর্কের উন্নয়ন চায়। সরকারে গেলে কি করবে বিএনপি জানতে চাচ্ছেন কূটনীতিকরা। আসছে নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে বিএনপি কোন কোন বিষয়ে অগ্রাধিকার দেবে সে সম্পর্কে জানতে চাচ্ছেন বিদেশি কূটনীতিকরা। আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে। জানা গেছে, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করছেন বিভিন্ন দেশের কূটনীতিক ও উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। আগামী নির্বাচন সামনে রেখে Bangladesh এর ভবিষ্যৎ সম্ভাবনা ও বিএনপির অগ্রাধিকার সহ বিভিন্ন বিষয়ে আলোচনায় আগ্রহ দেখাচ্ছেন বিদেশি প্রতিনিধিরা। জানা গেছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন কাতারের একজন প্রধানমন্ত্রী। গত মাসে South Asian Network for Economic Modelling এক জরিপের ফল প্রকাশ করেছে। ওই জরিপে অংশ নেওয়া তরুণদের 38.76% মনে করে আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে বিএনপি শীর্ষে থাকবে। প্রবল গণ আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগ সরকারের অধীনে বিগত বছরগুলোতে অনুষ্ঠিত Bangladesh এর জাতীয় নির্বাচনগুলো অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক ছিল না বলে কড়া সমালোচনা করেছে পশ্চিমা দেশগুলো। ব্যাপক কারচুপি, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের বর্জনের কারণে ওই নির্বাচনগুলো দেশে বিদেশে বিতর্কিত হয়েছে। গণ অভ্যুত্থানের পর ক্ষমতায় আসা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার বাস্তবায়ন এবং সেই নির্বাচনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেদিকে দৃষ্টি রাখছে বিভিন্ন দেশ।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, রাজনীতির মাঠে স্বীকৃত সবচেয়ে বড় দল বিএনপির জন্য আগামী নির্বাচনে বড় সম্ভাবনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের অগ্রযাত্রার সম্ভাবনার ইঙ্গিত পাচ্ছেন আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রধান ও উদার অর্থনীতির বিভিন্ন দেশের নেতারা। তারা তাদের প্রতিনিধি পাঠাচ্ছেন দ্বিপক্ষীয় ও আন্তর্জাতিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে তারেক রহমানের সঙ্গে আলোচনার জন্য। আগামী নির্বাচন নিয়ে বিএনপির পরিকল্পনা জানার পাশাপাশি বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার বিষয়ে আগ্রহের কথা জানাচ্ছেন তারা। এছাড়া রাষ্ট্র সংস্কারে বিএনপির 31 দফা নিয়েও ব্যাপক আগ্রহ বিদেশিদের। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত আগ্রহের সঙ্গে বিদেশি প্রতিনিধিদের কথা শুনছেন এবং তার পরিকল্পনার বিষয়ে আলোচনা করছেন। দেশের উন্নয়ন সম্ভাবনার ক্ষেত্রে প্রধান বাধাগুলোর বিষয়েও আলোচনায় স্থান পাচ্ছে। বিএনপি এরই মধ্যে দেশবাসীর সামনে 31 দফার সংস্কার পরিকল্পনা তুলে ধরছে। ওই পরিকল্পনায় রাষ্ট্র ও রাজনীতির ক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে। জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার সুযোগ পেলে ওই সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন করবে দলটি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ১/১১ এর পর থেকে আওয়ামী লীগের শাসনামলে তারেক রহমান অব্যাহত অপপ্রচারের শিকার হয়েছেন। সব জল্পনা কল্পনার বিপরীতে বিদেশি কূটনীতিকদের সাম্প্রতিক সৌজন্য সাক্ষাৎ ও বৈঠকের মধ্য দিয়ে বিশ্ব নেতাদের কাছে তারেক রহমানের গ্রহণযোগ্যতা প্রতিফলিত হয়। তারেক রহমানের ব্যাপারে যুক্তরাষ্ট্রের অবস্থানে নানা ধরনের গুজব ও বিভ্রান্তিকর প্রচারণা ছিল। তবে সম্প্রতি তারেক রহমানের সঙ্গে ওই দেশের প্রতিনিধির সাক্ষাৎ হবে সব বিভ্রান্তিকে ভুল প্রমাণ করেছে। একই সঙ্গে পশ্চিমা বিশ্বে তারেক রহমানের গ্রহণযোগ্যতাও প্রমাণিত হয়েছে। বিগত ফ্যাসিবাদী সরকার বিএনপির সঙ্গে বিদেশি কূটনীতিকদের বৈঠক বা সাক্ষাৎ সন্দেহের চোখে দেখত। এসব সাক্ষাৎ নিয়ে তৎকালীন সরকার অসন্তোষ জানাতো। আওয়ামী লীগ সরকারের এমন আচরণকে বিএনপির সঙ্গে সম্পর্ক জোরদারে বাধা হিসেবে দেখা হতো। এখন তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে ব্যবধান কমানোর চেষ্টা করছেন বিদেশি কূটনীতিকরা। স্বৈরাচার পুত্র জয় কি নেতৃত্বে আসছেন? নির্বাচন ঘিরে আওয়ামী লীগের অবস্থান কি? শেখ হাসিনা নিজে দলের তৃণমূল পর্যন্ত যোগাযোগ রেখে দলকে ঐক্যবদ্ধ রেখেছেন বলে আওয়ামী লীগের নেতারা বলছেন। কয়েক সপ্তাহ আগে তিনি ভারতের আশ্রয় নেওয়া তার দলের অন্তত ৬ জন নেতার সঙ্গে বৈঠক করেছেন। গত এক বছরে এই প্রথম শেখ হাসিনা দলের কয়েকজন নেতার সঙ্গে ওই বৈঠক করেন। দলটির সূত্রগুলো জানায়, শেখ হাসিনা এখন দলের নির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করবেন। অন্যদিকে তিনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে রাজনীতিতে সক্রিয় করেছেন। জয় এখন আন্তর্জাতিক পর্যায়ে ও দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করা সহ বিভিন্ন দায়িত্ব পালন করছেন। তাকে দল সংগঠিত করার ক্ষেত্রে সামনে আনা হচ্ছে, কিন্তু দলের নিয়ন্ত্রণ শেখ হাসিনার হাতেই থাকবে বলে দলের নেতাদের ধারণা। বিশ্লেষকরা বলছেন, শেখ পরিবারের কাছে আওয়ামী লীগের নিয়ন্ত্রণ থাকবে, তা না হলে দলে ভাঙন হতে পারে। এই বিবেচনা হয়তো দলটির ভেতরে বেশি কাজ করছে। নির্বাচন ঘিরে আওয়ামী লীগের অবস্থান, গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে এই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে।
নির্বাচন কমিশন দলের নিবন্ধন স্থগিত করেছে এবং নৌকা প্রতীককে বাদ দেওয়া হয়েছে। সাবেক সচিব ও বিশ্লেষক আবু আলম শহীদ খান মনে করেন, সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেবে না, এটা স্পষ্ট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।